হ্যালো বন্ধুরা, বিডি সবুজ অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু গাছের মতো দেখা যাচ্ছে, লাল হয়ে আছে। আমি ঠিক জানি না কতজন চিনতে পারতেছেন এগুলো কি। দেখি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর অবশ্যই আমার এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো ভিডিও করে দেওয়ার চেষ্টা করি সবসময়। আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। অসাধারণ একটা জায়গা। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের যেই সবুজ ভিউটা, এটা তারাই বোঝে যারা অ্যাকচুয়ালি নিজের দেশ থেকে, নিজের গ্রাম থেকে দূরে থাকে, তারাই এগুলোকে অনুভব করে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখি। আর অবশ্যই এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আছে, তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে।